হ্যালো গাইস, এমস দেখো, এমস কল্যাণী এমস, এমস দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি। স্বাস্থ্য বিভাগ, চিকিৎসালয়, এমস হাসপাতাল দেখতেই পাচ্ছ। এ দেখো এমসের সব, এ দেখো রাত্রে সব আলো জ্বলছে, লাইটিং দেখতে পাচ্ছ, ল্যান্ড পোস্ট দাঁড়িয়ে আছে। তো রাতের দৃশ্য, রাতে মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি দেখতে থাকো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ভেতরের দৃশ্য এমসের, এমসের এরিয়া তো বিশাল বড়, তো সেই দৃশ্য দেখো তোমাদের মাঝে তুলে ধরেছি। ওই দেখো এমস, এই যে দেখতে পাচ্ছ এটা এমস। লাইটিং দেখো, লাইট দিয়ে পুরো সাজানো লাইটিং হচ্ছে। এগুলো রাস্তাগুলো কিন্তু এমসের রাস্তা সব, মানে এখানে গাড়ি ঘোড়া সব পার্কিং করা হয়। দেখো এগুলো সব ফুল বাগান, এগুলো সব ফুল বাগান, এমসের কিন্তু রাস্তা। ভেতরের এরিয়া তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো এমসের ভেতর, এটা ভেতরে আমি আর এক বন্ধু, আমার দাদা, এই যে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এমসে তোমরা সকলে কি করে আসবে? আসার ব্যবস্থা ট্রেন লাইন ব্যবস্থা, ট্রেন পথ শিয়ালদা থেকে ট্রেনে করে আসবে, শান্তিপুর, গেদে, লালগোলা, হ্যাঁ কৃষ্ণনগর, রানাঘাট লোকাল ধরে তোমরা হ্যাঁ তোমরা কল্যাণী স্টেশনে নামবে। কল্যাণী স্টেশন থেকে টোটো, অটো, ম্যাজিক গাড়ি, হ্যাঁ এতে করে চলে আসবে এমসে, পনেরো টাকা ভাড়া নেবে। তো ভিডিওটি দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তো পাঁচ লাখ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা এখানে। তোমরা ফোন করতে পারো, বুকিং করবা। ফোনে বুকিং করার নাম্বার হচ্ছে, তোমাদের মাঝে আমি বলছি, ফোন করে তোমরা যোগাযোগ করে নেবে এই নাম্বারে, zero double three two nine five one six double zero five. Phone করে তোমরা যোগাযোগ করবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ফোন করবে, সোম থেকে শুক্র ফোন করবে। এ দেখো এমস দেখতেই পাচ্ছ। এ দেখো এই ভিডিওটি বিকেলবেলা করেছি। এ দেখো এমসের রাস্তা রাস্তাগুলো সব দেখো, সব ভেতরে এগুলো গাড়ি পার্কিং হয়, সব ব্যবস্থা আছে ফ্রিতে। চার চাকা, দু চাকা, বাইক সব তোমরা গাড়ি রাখতে পারবে, ওখানে পার্কিং করতে পারবে, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। এ দেখো ভেতরের দৃশ্য দেখো, সব পাকা করা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। এমস দেখো, স্বাস্থ্যকেন্দ্র এমস।